হাসপাতালে নিতে হবে ভাই,
চলেন। মা বাবার জন্য কষ্ট করে এরকম পোলাপান এলাকাত খুব কমই আছে।
চাচা, আপনি কার কথা কইতেছেন?
ওই যে মুজাফরের বড় পোলা, ওই নুরুর কথা কইতে আছি।
এই পাড়া থাকলে ভালো, এক নুরুই আছে।
ভালো থাকা সবার কপালে সয় না, কেমনে যে কি হইলো আল্লাহ ভালো জানে।
সব আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ বাবা, ঠিকই কইছিস। চলেন চাচা, আজান দিছে, নামাজ পড়তে যাই গিয়া।
চাচা যে কথাটা গেছে একদম খাঁটি কথা গিয়া গেছে। আমরা তো বাপ মার লাগিয়ে কিছু করতে পারলাম না।
আরে বিয়ে করলে যেমন সংসারে আউলে যায়, তখন বাপ মা পর হয়ে যায়।
সংসারে পুরা বউয়ের রাজনীতি চলে।
নুরু ভাই কোথা থেকে আইলেন?
ভাই বাজারে গেছিলাম একটু ভাই, বাপের লাগে কটা ওষুধ আনলাম, ছোটবেলায় একটা বই আনলাম ভাই। 2 মাস পরে ছোট ভাইটার পরীক্ষা, এর লিগা বইটা কিনে নিয়ে আসলাম। তাহলে আমি আসি ভাইয়া। হ্যাঁ
আচ্ছা।
দেখ কষ্ট কারে কয়। তার ছোটবেলায় মা মারা গেছে, সে অনেক কষ্ট করে তার ছোট ভাইরে লেখাপড়া করাইতেছে, এখন তার বাপেকেও পালতেছে।
আরে আমরা তো মানুষ, বাপ মার লাগিয়ে তো কিছু করি নাই। চল যাই গা।
বাবা, এই যে আপনার ওষুধ। হ্যাঁ বাবা, এ ধর ভাই তোর বই। কিরে ভাই তোর কি হইছে?
বই বই দিয়ে আমি কি করব? আমি পড়াশোনা করতে পারবো না, আমি আর পড়াশোনা করব না।
কথাটা আরেকবার ক দিহি, আরেকবার কথাটা ক।
আমি পড়াশোনা করব না, না, না।
বাবা, বাবা এক্ষুনি বাইরাও।
বাবা কি তোর বাবা এত চিল্লাচিল্লি করতেছ কে বাবা?
তোমার ছেলেবেলা পড়ালেখা বেলা করবো না বেলে, ওই কি আমার সব আশা আকাঙ্ক্ষা সব কি আমার মাটি করে দিব? আমার কার জন্য আমি এত কষ্ট করতেছি, কার জন্য?
কি কস বাজান, তুই ওর জন্য এত কষ্ট করতেছস আর ওর পড়ালেখা করবো না, শর্ত দেখে আমি একটু ওর কাছে যাই। কি হয়েছে বাজান, তোর জন্য এত কষ্ট করতেছে আর তুই পড়ালেখা করবি না কি লেগা? বাজান
পড়াশোনা করব কি করে করব? না খেয়ে পড়াশোনা করব? তিন বেলা তো দুবেলা না খেয়ে থাকি, এক বেলা পান্তা ভাত আর কাঁচা মরিচ, তাকে কি পড়াশোনা করা যায় নাকি? পড়াশোনা করব আমি? আমি এসব পড়াশোনা করতে পারবো না।
তোর লাগে এত কষ্ট করি, তুই লেখাপড়া করবি, ভালো একটা চাকরি করবি, সব আশা আমার মাটি করে দি। যা টাকা, যা যা টাকা।
আমি যেতে পারবো, আমার কোনো সমস্যা হইব না। আমি না খেয়ে থাকতে রাজি না।
বাবা ওই সত্যি সত্যি যেতেছে গা, ওরে ফিরাও।
বাজান অসুস্থ বাবার তুই বাজান যাইস না বাবা,
যাইস না বাবা, যাইস না বাবা,
যাইস না
দেখো ভাই, আমার এসব একবারই পছন্দ না। আমি এসব পারবো না বাবা, আমি এসব পারবো না।
বাবা, তুই আমাকে ছেড়ে যাবি বাবা?
যাইস না বাবা।
আমার যেতেই হবে। আমি না খেয়ে থাকতে পারি না বাবা, আমি না খেয়ে থাকতে পারি না।
বুকের জমিন খুইড়া পুচ্ছি দুঃখ নামের গাছ, মনের চুলায় তুষের আগুন হাওয়ায় দিছি আস। বুকের জমিন খুইড়া পুচ্ছি দুঃখ নামের গাছ, মনের চুলায় তুষের আগুন হাওয়ায় দিছি আস। জীবন আন্ধার পিন্দারায় পীড়িত নিঠুর নীল বরাত, জীবন আন্ধার পিন্দারায় পীড়িত নিঠুর নীল বরাত।
উতল ঢেউয়ে উদার জ্বালা, চোখে নিদান ঘুম, স্বপন গুলান উদলা কর্পূর, জনম আমার ভ্রম, জনম আমার ভ্রম। উতল ঢেউয়ে উদার জ্বালা, চোখে নিদান ঘুম, স্বপন গুলান উদলা কর্পূর, জনম আমার ভ্রম, জনম আমার ভ্রম। জীবন আন্ধার পিন্দারাত, পীড়িত নিঠুর নীল বরাত।
ভাই একটা রুটি দেন না, আমি 2 দিনের অনাহার ভাই।
একটা রুটি 10 টাকা দিলে তো আমার চালানি জায়গা।
ভাই দেন, কি করবেন, গরিব মানুষ আইসে দেন,
দেন দেন, গরিব মানুষ দেন, কি করবো, মানুষ তো খিদার জন্য আসে, গরিব দেখে কাস্টমার করতে না, দেন।
সব বিপদে পড়ে আসে, খিদান লেগে আসে।
সময় আমার লাগে একটা রুটি নিয়ে আইও। আসার সময় আমার লাগে একটা রুটি নিয়ে আইও। আসার সময় আমার লাগে একটা রুটি নিয়ে আইও।
আচ্ছা বাবা, আমি যাই বাবা। হ্যাঁ
আচ্ছা আমার বাবা।
ভালো আছো?
আচ্ছা, আমরা দোয়া করেন।
আচ্ছা, দোয়া করি বাজান, ভালো। আচ্ছা,
হ্যাঁ।
কত কষ্ট করতেছে গো বাজান।
বাবা রুবেল, তুই কই গেলি রে বাবা? একবারও কি তোর বাবার কথা মনে পড়ে না বাবা? বাবা বাবা রে,
বাবা কান্দতেছো কেন?
আইসিস বাবা।
হ বাজান। বাবা তুমি না রুটির কথা বলছিলা?
বাবা তুই আমার জন্য রুটি আনছিস বাবা?
হ্যাঁ বাবা
বাবা
খাও।
অনেক খিদা পাচ্ছে বাবা। বাবা তুই খা, খা বাবা, খা, খা বাবা, একটু খা, একটু খা।
না বাবা না, আমি খাব না।
বাজান, রুবেলের কোনো খোঁজ খবর পাস নাই?
হ বাজান পাইছি বাজান।
ভাই কেমন আছে বাজান?
তোমার কই নেই বাজান, একটা ভেজাল হয়ে আছে বাজান।
কি বেজাল বাজান?
তুমি শুনলে মনে কষ্ট পাইবা।
কি বাজান?
রোবল তো বিয়া করে লাইছে বাজান, আম করে না জানায় বাজান।
বাজান, ও বাজান, বাজান কি হয়েছে তোমার? বাজান কথা কও, ও বাজান কথা কও, বাজান, বাজান কথা কও, বাজান, বাজান কথা কও, বাজান, ও বাজান, বাজান, হ্যাঁ আমার বাজান তো নাই, হ্যাঁ হ্যাঁ, ও বাজান আমার দিকে চাও, বাজান কথা কও, ও বাজান কথা কও, বাজান, বাজান কথা কও। পানি বাজানটা পানি দিতে হইব, বাজানটা পানি দিতে হইব, বাজানটা পানি দিতে হইব। এই যে আমার বাজানে চোখ খুলছে, চোখ খুলছে, চোখ খুলছে, বাজানে চোখ খুলছে, চোখ খুলছে। বাজান কিসে? ওটো বাজান, ওটো, ওটো।
ওঠো।
আমার রুবেল একবার আইনা দে বাজান,
হ বাজান, আইনা তুমি বাজান, আইনা তুমি, আইনা তুমি, আইনা তুমি বাজান, আইনা তুমি বাজান, আইনা তুমি,
আমি মরার আগে একবার রুবেল দেখতে চাই। আমার রুবেল কো, আমার রুবেল,
আইনা তুমি, আইনা তুমি, আইবো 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 বাজান, আইবো, কান্দো না, কান্দো না, আইবো বাজান, আইবো আইবো
আমার রুবেল, আমার রুবেল, আমার রুবেল, বাবা, আমার রুবেল,
আইবো আইবো বাজান,
আমার রুবেলটা আমি দেখতে চাই।
আইবো বাজান, আইবো আইবো আইবো, তুমি চিন্তা করো না, আইবো আইবো
রুবেল, রুবেলটা আমার একবার আইনা দে মরার আগে।
আইবো বাজান, আইবো আইবো। ওঠো বাজান, তোমার ঘরে লিয়ে যাও, ওঠো ওঠো, আস্তে আস্তে করে ওঠো ওঠো।
এই ধরো, বাজারের লিস্টটা দিলাম, কোনো কিছু আনতে ভুলো না কিন্তু। আজকে আমার বাবা মা আসবে, ভুলো না কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, কোনো কিছু মিস করবো না। ওকে, তুমি যেভাবে লিখছো মিস করার কোনো স্পেসই নেই।
ছাড় আলামিন ভাই, আলামিন তোর মোবাইল একটু দে না, আমার ছোট ভাইয়ের একটা ফোন দম, বাবার খুবই শরীরটা খারাপ, একটু দে দে ভাই, একটা মিনিট কথা কম, বাবার অবস্থা খুবই খারাপ।
দেন মোবাইলটা।
ভাই মোবাইল তো ব্যালেন্স কম, তো নেন, মোবাইলে কথা কইবেন তো নেন।
হ্যালো।
হ্যালো, পুরো বলছি কই ভাই, তুই চালু করে বাইতে ভাই, আব্বার অবস্থা অনেকই খারাপ ভাই, হায় ভাই হায়, অনেকই খারাপ ভাই।
ও, আমি এখন আসতে পারবো না, আমার হাতে মেলা কাজ আছে।
তোর কাম আছে মানে? তুই জলদি করে বাইতে আয় ভাই, আব্বার অবস্থা অনেকই খারাপ ভাই, তুই জলদি করে বাইতে আয়। Hello hello Rubel, hello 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 Rubel, ফোনটা কাটতে দিল। আলামিন দেখ না ভাই, একটু কাটতে দিল নি ভাই।
ভাই, আপনার নাম্বার তো ব্ল্যাক লিস্টে রাখিয়ে দিছে।
ভাই মিছা কথা কইস না ভাই, তোর মোবাইলে যে কয়টা কয় আমি দিয়ে দেবো না ভাই, মিছা কথা কইস না ভাই।
ভাই, সত্যি কথা বলতেছি, নাম্বার ব্ল্যাক লিস্টে রাখিয়ে দিছে।
বাবা নুরু আইসস বাবা, নুরু পানি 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 বাবা নুরু বাবা পানি পানি পানি।
বাবা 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 কথা কও বাবা, কি হইছে বাবা? আরে আমার বাবা কি হইছে? বাবা কি হইছে বাবা? বাবা কি হইছে? আরে আমার বাবা নাই রে, আমার বাবা নাই রে, আমার বাবা নাই, আমার বাবা নাই রে, আমার বাবা নাই।
আমার বাবা নাই।